তুমি দিবা।
হ্যালো এভরিবডি, আমি Shahed Ahsan, আপনাদের মাঝে অলমোস্ট চার মান্থ পরে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। অ্যান্ড ব্লগটা অনেক স্পেশাল হতে চলছে, কারণ আজকে আমি এমন অ্যামেজিং প্লেস আপনাদেরকে ঘুরে দেখাবো যেটা দেখে আপনারা পুরো শকড হয়ে যাবেন। তো let's go and start. Guys, আজকে আমাদের সাথে যাচ্ছে একটা নাইনটিন সেঞ্চুরির একটা স্মার্ট সাইকেল, অ্যান্ড এটা কিন্তু অনেক পাওয়ারফুল, আমাদের মতো এরকম সাইকেলের থেকেও অনেক পাওয়ারফুল। যাই হোক, প্লেসটার ভিউ দেখেন। অ্যান্ড এইটা হচ্ছে আপনার Khulna টু মোংলা, মানে আপনার একদম বেনাপোল, ওইটার রেল লাইন। এখন আপাতত আপনাদেরকে রেল লাইন থেকে ঘুরে নিয়ে আসি। এরপর একটা অ্যামেজিং, বলতে গেলে একটা ভূতের বাড়ি বলা যায়, ওইখানে যাবো। তো ওইখানে ভিউটা ওইখানে ভিউটা দেখার জন্য কিন্তু আপনারা সবাই ওয়েট করবেন।
শকিং প্লেসে আমরা যাব।
So let's go. By the way guys, একে পরিচয় করে দিয়ে হচ্ছে আমার একমাত্র বড় ভাগ্নে ফারহান লাবিব। হ্যালো।
গাইজ, এটা হচ্ছে পুরো Katakhali স্টেশন, আর এদিকে হচ্ছে এক্সিট। মূলত ট্রেন এদিক থেকে আসে আর এদিক থেকে চলে যায়।
মুখে দিলে হয়ে যায়।
কি আমি দেবো না তুমি দিবা? ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আমি দেবো না তুমি দিবা।
হুম, দুটো কত এটা?
একশো বাকি হবে।
হবে না। গাইস, তো আমরা এখন একটা ছোটখাটো মসজিদ পেয়েছি, এখানে নামাজ আদায় করব আসরের। গাইস, আমি এখন এখানে উজু করব।
গাইস, আমরা মাত্রই নামাজ পড়া শেষ করলাম, এখন দেখি একটু এদিক থেকে যেতে হবে। গাইস, হঠাৎ দেখা গেল একটা অনেক বড় বট গাছ, এন্ড ভাগ্নে আবদার করলে এখানে একটা ছবি তুলবে। যাই হোক, পূরণ তো করতে হবে আবদারটা। গাইস, রাইট now আমি এখন আছি শৈলেনের জমিদার বাড়ি, অ্যান্ড এটা লোকেটেড নোয়াপাড়া, Fakirhat উপজেলা, বাগেরহাট জেলা, Khulna বিভাগের ভিতর। অ্যান্ড এটা অনেক পুরাতন, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অনেক বড়, এটা একটা ইতিহাস অনেক বড় সাক্ষী হিসেবে আছে। আর বর্তমানে যেহেতু জমিদার প্রথা নাই, এটা সতেরোশো তিরানব্বই সালে জমিদার প্রথা উঠে গেছে, তাই এখন আর এগুলো নাই, কিন্তু তার বসতভিটা যে এখনো এখানে স্থাপিত তার বড় নিদর্শন আপনাদের দেখানোর জন্য আজকের ব্লগটি মেইন করছিলাম। তো এর আগে আপনারা যা দেখছেন সবগুলো আমাদের এখানে বিখ্যাত জায়গাগুলো। এখানে আরেকটা আছে, দেখাবো।
দেখেন গাইজ, এইগুলো হচ্ছে অনেক পুরাতন, এখানে আর থাকার মতো নেই, মানে একদম নষ্ট হয়ে গেছে, একদম পুরনো হয়ে গেছে।
গাইস, এই বাড়িটিকে অনেকে আবার ভূতের বাড়ি হিসেবে মনে করে, কিন্তু ডেফিনেটলি দেখতে গেলে আমাদের রিয়েল লাইফে কোনো ভূত বললে কিছু নাই, এগুলো সবকিছু আমাদের একটা মনের ভুল। আজকের ভ্লগের লাস্ট পার্টে আমরা শামবাগাতে যে বিখ্যাত ঝালমুড়ি ওইটা ট্রাই করি। অ্যান্ড এইটার লোকেশন হচ্ছে Khulna টু মোংলার যে রুট, ওই রুটে শামবাগাতে স্ট্যান্ডে। অ্যান্ড এটা আছাদ ভাইয়ের ঝালমুড়ি, এটারও অনেক জনপ্রিয়তা আছে, অনেক ইউটিউবার এখানে ভিডিও করছে। অ্যান্ড মোটামুটি বিশ টাকার ভিতর যে ঝালমুড়িটা দেখা যাচ্ছে এটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। অ্যান্ড ঝালমুড়িতে এতটা ঝাল ইউজ করে যেটা বলার বাইরে। যাই হোক, আপনারা দেখতে থাকেন। স্বাদ কেমন বলো? তো আজকের ভিডিওটা এখানে শেষ, আল্লাহ হাফেজ।